মেয়েদের সমান অধিকার মেয়েদের সমান অধিকার মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করে ঈদের বলার কিছু নাই বর্তমানের জামানায় কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি বদকার মেয়েদের সমান অধিকার মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যাই খবর রাখে না যে মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার চার ঘন্টা চলে যাই খবর রাখে না দে না যে এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার মেয়েদের সমান অধিকার কলেজেতে যাইব তারা লিখা পড়ার নাম তারা মেরা লপ করে ওরা প্রেমে আপ করে কলেজ এতে যাই গো তারা লিখা পড়ার না গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো নাই কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার মেয়েদের সমান অধিকার বর্তমান যোগের হাওয়া বইছে উল্টো দিকে গেলে মনে গে বাজে বলব কোন দিকে থেকে রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ ঘরে বসে মা বোন করে বাজার মেরা সপ্যানসার মেরা সপ্যানসার চশমা লাগাই চোখে বর্তমান যুগের খাওয়া বইছে উল্টো দেখে বলতে গেলে মনে গে বাজে বলবো কোন দিকে থেকে স্থির স্বামী কে বলে ও বসহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো না স্থির স্বামী কে বলে ও বসহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো না Keep বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দেখে বলতে গেলে মন বাজে বলবো কোন দিক থেকে ভালো প্যানকেটে কেটে কুটে লাগাই জোরা তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালে ভালো প্যানকেটে কেটে কুটে লাগাই জোরা তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালে বউকে আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না তাই सालीকে নিয়ে ঘরে বর্তমান যুগের খাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে এখন আবার মাপনকে দেখি চলতে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মাপনকে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা দূলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা দেখে আমার আমার দেখে মাথা ঘুরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মন বলবো কোন দিকে স্কুল কলেজের মাঠে দেখি স্কুল কলেজের ক্লাসের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রে বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমে তেমেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দেখে বল বলতে গেলে মর্নিং বাজে বলবো কোন থেকে তোমার কাছে ফোন করিলে পাইবো শুধু ওয়াইটিং ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং তাকে আবার জিজ্ঞাসা করলে বলে আবার ফোন করেছে একবার কই বাবার কথা একবার কই মায়ের কথা একবার কই ভাইয়ের কথা একবার কই বোনের কথা এইভাবে কতদিন করবা চিটিং ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং বর্তমানে ফেসবুক হয়েছে সন্ন্য রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট সবাই মিলে ফেসবুক চালায় বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সন্ন্যরে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কি বলবো রে ভাই ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই ওরে কত পোকার আইডি আছে কি বলবো রে ভাই ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই ছেলে মেয়ে জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা নাকি রোগে খাইছে ধরা এই রোগের ডাক্তার কিন্তু ভারত বর্ষে নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সে যে আছে ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সে যে আছে ছেলেরা মেয়ে হচ্ছে সোনরে ভাই কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কালো মাইয়া ফরসা সে যে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পা ফেসবুকে তে ছবি চে রে যুবকদের পাগল করছে ভাই সরাসরি দেখলে পারে আসল লোকল ধরা পারে সরাসরি দেখলে পারে আসল লোকল ধরা পারে ঘন্টায় আসল কুণ্টা নকল ধরা পড়ে বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মন કે તુમી મા દેખતે દિલા ના એ પૃથવીર મો দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের কে তুমি মা দেখতে দিল না এই পৃথিবীর মুখ জোর করে আসি নিক তোর শরীলে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে আমায় পেটে নিলা সুকের সে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল বা ইলে লোকে বলতো পরে অবৈধ সন্তান একটু অবৈধ শোক পেতে অল্প শোক পেতে আমায় পেতে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে তোমার মাও করতো যদি তোমার মাও করত যদি তোমার সাথে আমসতে মাগ সেদিন মৃত্যুর যন্ত্রণা কেম আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা আব্দুল গাফর আব্দুল গাফর চৌধুরী তিনি কিলো বুট্টা এবং হাতে দুইশো টাকা দিয়েছেন আল্লাহ মসালে আলাই আল্লাহ বারেকাল্লাম আল্লাহ তিনি ভাইদের দানকে কবুল করে নাও একে একে আমার ক্ষুদ্র হাতে এই ছোট ছোট হাতে ছোট ছোট দান পড়েছেন গচ্ছিত অনেক দান হয়েছে আল্লাহ তুমি ভাইদের দানকে কবুল করো আমার মা বোধের দানকে কবুল করো যে উদ্দেশ্যে আসা পূর্ণ করো খাতে যাবে গম পাঁচ হাজার মা সায়া কাল্লা সুহান অল্লাহ মেয়েদের মহাল থেকে একজন মা খাতে যাবে গণ ও পাঁচ হাজার টাকার তিনি তেল এ মাদ্রাসায় দিলেন আল্লাহ্মা সালিয়া আলাইহা আল্লাহ্মা বারিকা আলাইহা আল্লাহ তুমি দান কাল্লাহ তুমি কবল করে নাও রপ্তাল আমিন এবনকে উদ্দেশ্যে দিয়েছে তারা স্থাপন করে দাও টাও বালা মুসিবত করে দাও তুমি রোজগারে ভর করে দাও আমিন আচ্ছা আচ্ছা মাদ্রাসার শিক্ষক দেলুয়ার হোসেন তাই তো এই মাদ্রাসার রানিং শিক্ষক দেলুয়ার হোসেন তিনি এই মাদ্রাসার এক মাসের যে মাসিক বেতন সেই বেতনটা তিনি দিবেন এবং আর স্ত্রীকে নিয়ে বেঙ্গালুর যত চিকিৎসার জন্য যাবেন আহা তো চিকিৎসা আর মানে বুঝেন তিনি আল্লাহ কোন অসুবিধায় আছেন তো তিনি সে বিবির জন্যে চিকিৎসার জন্য তিনি এই মাদ্রাসা এক মাসে যেটা বেতন তিনি এই মাদ্রাসায় আমি তো অনেক চাইলাম কি কিন্তু না একজন তিনি এই এক মাসের মাসিক যে বেতন আছে তিনি দিবেন রবুল আলমীর কানে শুনলাম

আর কেউ দেওয়ার থাকে আল্লাহ রস্তে তাড়াতাড়ি করে দিয়ে দেন দেখেন আমি শেষ করে দিয়েছি ডেটটা অলরেডি তো আর যদি কেউ দেওয়ার মতন ইচ্ছা থাকে আমি আর একটা সঙ্গীত বলছি গলা বসে গেছে তো শর্টকাট করে একটা ছোট করে সঙ্গীত বলছি তো এই সঙ্গীতের মাধ্যমে যদি আপনারা দুই এক টাকা পাঁচ টাকা দেন শেষের মধ্যে তো এটা আপনাদের শেষের দান আল্লাহ রস্তে দিবেন ভালো লাগলে দিবেন অবশ্যই আশা করছি ভালো লাগবে তো আল্লাহ রস্তে যদি কেউ দাবার মতন থাকেন আসেন আল্লাহ রাস্তে দেন মা সাল্লাহ আর একজন দিয়েছেন একশো টাকা যদি আর কেউ দাবার মতন থাকেন পাঁচ দশ টাকা দেন আপনাকে চাপ প্রয়োগ করব না বর্ত কোনটা যে বলি বর্তমান যোগের হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে হে বাজে বলব কোন দিকে থেকে মাইনতালি

আচ্ছা একুশ বস্তা চাল দিয়েছেন আর ও চৌধুরী তাই তো ও ছেলের জন্য একুশ বস্তা কি একুশ কেজি ও এক বস্তা আমারে ভুল এক বস্তা চাল দিয়েছেন আল্লাহ তুমি দান করা তুমি কবুল করে নাও রব্বুল আলামিন সাল্লাম তার সন্তানকে নিয়ে বেঙ্গালির চিকিৎসার জন্য আল্লাহ তুমি বড় ডাক্তার ডাক্তার বড় সাজেন সাজেন আল্লাহ তুমি না ভালো করলে পৃথিবীর কোন ডাক্তার ভালো করতে পারবে না আল্লাহ তুমি এই বাংলার বিনিময়ে তুমি যাচ্ছেন যেহেতু আল্লাহ তোমাকে সেফায়ে কামিলা দান করে আরে সুবহানাল্লাহ তুমি শেষ মা বলবো তবে দু এক পাঁচ টাকা লাগবে পাঁচ দশ টাকা তাহলে লিবো তাহলে বলবো তার আগে লাগে এই শেষ গাজালটা যখন অনুরোধ করেছে তাহলে আর দু পাঁচ টাকা হবে তবে না দাঁত রুমাল পাঠান দেখি কারু মালা আছে তার আছে তার আছে এই যাও রাসাল ছেলেগুলো যাও যাও দুই এনে দাও দু 5 টাকা তালে মা বল দেখ যখন আছে আছে চাইলে দিবে যখন রাজি আছে তো আপনারা জানতো এই একজন ওই ছোট বাচ্চা যাও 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 ওকে দাও আরে একজন জানা রে কতটি যাচ্ছিস রে ভাই মা বোন আপনারা যখন অনুদ রেখেছেন তো আমার একটা আবদার মন ভরা আশা শেষের বেলায় এই মাদ্রাসার জন্য আর দুই এক পাঁচ টাকা যদি দুই টাকাও থাকে তো ফেলে দেন চাদরে কেউ দেখবেন আল্লাহ দেখবেন আপনার কাছে ওটাই আছে ওটাই দেন যদি না থাকে তো আলাদা কথা আল্লাহ রাস্তে আমার খেলা দেখবেন তাড়াতাড়ি দেন দেন সবাই দেন আবদার যখন করেছেন যা আল্লাহ যাক আল্লাহ আপনার দান কোন গজলটা গো তো বারবার বলে কি ভাল লাগে বলে হ্যাঁ ঠিক আছে গলাটা বসে গেছে একটু ভাবার দরকার এত গাল কি বলা যায় আমি বুঝতে পেরেছি আপনাকে চিনে নিয়েছেন গাল আপনি কিছু হাদিয়া দেন তালি কেন এই তালি না তাহলে আপনি কিছু দেন আচ্ছা কত এক হাজার টাকা দিলে হবে উনি আগে দিয়েছেন কি

নওয়াজ শরীফ আমি এখন রমজান আলী চৌধুরী কই ভাই আপনি আছেন ও নওয়াজ শরীফ আর রমজান আলী চৌধুরী কই দুজন ব্যক্তি তাই তো কই না ওইভাবে হবে না আগে আগে করবো তারপর আল্লাহর আস্তে শোনাবো তো বলেছি হবে না আরে আসেন না আপনার চেহারা তো দেখি আর দিবেন না দিবেন ওটা কথা কথা নাকি কেউ যদি না দেয় জোর করে নেওয়া যাবে না জি হাতটা একটু হাতটা একটু হাতটা তো মুসাফা করি একটু চেক দেখি হয়তো আপনার সঙ্গে কোনো রাস্তায় দেখা হলে কথা বলবো আপনি আমার সঙ্গে কথা বলবেন হয়তো আমাকে না হয় চিনে যে তা আপনাকে তা চিনতে পারেন জি নওয়াজ শরীফ কই আল্লাহর রাস্তে ভাই ভাই এত করে বলছি যদি না আসেন তো একটা বেয়া না আমাকে খারাপ লাগবে না মান সম্মান কোন দিকে থাকবে আল্লাহ আল্লাহ রাস্তে ভাই আসেন একটু দেখা করি মোলাকাত করি আর মোসাফা তো করি অন্তত জি আর নয় মনে হাঁটা দিয়ে দিয়েছে গো কঠিনই জিনিস আচ্ছা না দিলে বাদ দেন কিছু করার নাই নাম ডেকে হ্যাঁ আসবে আসেন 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 বর্তমানে